রব তো তোমাকে ডাকছে, রব তো তোমাকে শেষ রাত্রে বসে বারবার বলছে, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকালাহ। আসো, কে আসো অভাবী, কে আসো অসুস্থ, কে গুনাহগার, আমি আল্লাহ তো তোমার জন্য রেডি বান্দা। আমি তো ঘুমাই না, সারা রাত তো ঘুমাইছো, সারা রাত ঘুমানোর পরে ফজরের নামাজটা এবার পড়ো, মাত্র 2 রাকাত নামাজ দিয়েছে সারা রাত। একটু চিন্তা করেন তো, দেখেন টানা 7 ঘন্টা ঘুমানোর পরে, রাত্রে টানা 7 ঘন্টা ঘুমানোর পরে আল্লাহ বলছে 2 রাকাত নামাজ পড়ো, মাত্র 2 রাকাত। সারা রাত না তোমাকে ঘুমাইছি, সারা রাত না তোমাকে ঘুম পাড়াইছি, এত আরামের ঘুম দিলাম, বৃষ্টি দিয়ে দিলাম, আরামে ফ্যান চালিয়ে ঘুমাইলে তোমার যত বিচ্ছু সাপ তোমার আশেপাশ দিয়ে ঘোরাঘুরি করে রাত্রেবেলা হয়, রাত্র যখন হয় তুমি জানো, কিন্তু ফেরেশতার মাধ্যমে তোমাকে পাহারা দিয়ে তোমার কানের মধ্যে নাকের মধ্যে যেন কোনো বিচ্ছু পোকা না চলে যায়, আমি ফেরেশতা দিয়ে তোমাকে নিযুক্ত করে আমি আল্লাহ জেগে থাকি। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আমি ঘুমাই না, তোমাকে পাহারা দিই। এখন তো সারা রাত ঘুমাইছো, ফজর হয়েছে, সকাল হয়েছে, এখন কাজে যাবে, কাজে যাওয়ার আগে রাকাত নামাজ কি পড়া যায় না? 2 রাকাত নামাজ কি পড়া যায় না? শূন্য মসজিদ, ছাত্ররাই শুধু পড়ছে, শূন্য মসজিদ, পুরো মসজিদ খালি। এই টাইস তো আল্লাহর কাছে মামলা দিবে রব্বিল আলামিন। দেখেন এরা তো আমাকে বসিয়েছে এখানে, কিন্তু আমার উপরে এরা নামাজ পড়ে না পাঁচ ওয়াক্ত। আরে মানুষ, এটা চিন্তা করো, জুমার নামাজ তোমাকে হেদায়েত জান্নাতের পথে নিয়ে যেতে পারবে না, জুমার নামাজ তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। জুমার নামাজ তো একটা বদকারও পড়ে, জুমার নামাজ কালিমাবিহীন একটা মানুষ পড়ে, কারণ সে ওই টাইমে বাড়িতে বসে থাকতে পারে না। তার মা বাবা আশেপাশের লোকজন বলে, এই জুমার না আজান না হয়েছে, এখনো বাড়ি কেন, বের হয়ে যা। তারা বলে পাঠিয়ে দেয়, কিন্তু ওক্ত নামাজে মা বোন পাঠায় না, তোমার নিজের ইচ্ছা আসতে হবে। ওক্ত নামাজ তোমাকে পারে জান্নাত দিতে, ওক্তীয় নামাজ তোমাকে পারে হেদায়েতের পথে তুলতে। আর কিভাবে বললে বুঝবেন ভাই, আর কিভাবে বললে আপনি সমস্ত সংগঠন থেকে বাদ দিয়ে আপনি পরিপূর্ণ একটা সুস্থ সংগঠনের পথে দৌড় হবেন, আপনি সুন্দর একটা সংগঠন দিনের পথে দিন কায়েমের জন্য বাস্তবায়ন করার জন্য আপনি রাজপথে নামবেন, আল্লাহর দিন বাস্তবায়নের জন্য আপনি রক্ত ঢালবেন। আর কি শুনলে, আর কি শুনলে? দাদা চলে গেল, বাবা চলে গেল, আপন জনেরা একে একে সকলে চলে গেল। জীবনে আর কোনোদিন ফোন আমার কাছে দেয়নি যে আমি ভালো আছি খারাপ আছি। আপনি বাইরে থাকেন, আপনি মাত্র 15,000 টাকা বেতনের চাকরি করেন, ফর এক্সাম্পল 15,000 টাকা বেতনের চাকরি করেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার স্যারকে হ্যালো স্যার, জি স্যার, না স্যার, ইয়েস ইয়েস স্যার, সমস্যা নাই স্যার, সমস্যা নাই, করে দেবো করে দেবো, কোনো সমস্যা নাই। মাত্র সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত, রাত 9টা পর্যন্ত আপনি কাজ করেন আর বলেন হ্যাঁ স্যার, জি স্যার, সরি স্যার, ভুল হয়েছে স্যার, করে দেবো স্যার, করে দেবো। মাত্র 15,000 টাকা বেতনে আপনি এত গোলামি, সালাম স্যার, সালাম স্যার, এত কিছু তার স্যালুট দিয়া পর্যন্ত সব দিচ্ছেন, পা উঠায় এইভাবে দিচ্ছেন। কিন্তু যেই রব আপনার শ্বাস দিল, নিঃশ্বাস দিল, অক্সিজেন দিল, যেই রব আপনার 24 ঘন্টা আপনার ফেরেশতার মাধ্যমে আপনাকে নিয়োজিত করছে, আপনি কোথায় যাচ্ছেন, আপনার দুই পায়ের বল ভারসাম্য করে রেখেছে, এই রব আপনাকে এত মহব্বত করছে, ভালোবাসছে, আপনার খাওয়া, আপনার পড়া, আপনি কি মনে করেন আপনার কাজ আপনাকে খাওয়ায়? আপনার কাজ আপনাকে খাওয়ায় না, রব আপনাকে খাওয়ায়। যদি আল্লাহ বলে যে আমি মাটির শক্তি নিয়ে নিলাম, তোরা বীজ রোপণ করে ধান উৎপাদন কর, উৎপাদন কর, পারবি? কোনোদিন পারবি না, খাওয়া বন্ধ থাকবে, টাকা থাকলেই সবকিছু হয় না। রব বলে আমি তোমাদের জন্য অনুগ্রহ করেছি। তো একজন 15,000 টাকা বেতনে hello sir, G sir, yes sir, sorry sir, সালাম আলাইকুম স্যার, এত কিছু করতে পারে, কিন্তু রবের জন্য আপনি আমি ময়দানে, আপনি আমি মসজিদে আসতে পারি না। তো আমরা কিভাবে জান্নাতে যাব? কিভাবে পরিবর্তন হব? কি করলে পরিবর্তন হব? আমরা সকলে কিন্তু একটা আয়াতের সাথে খুব পরিচিত। আমি এখন একটু পরেই খুতবা পড়ব, আপনারা আমি যখনই বলবো ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা, এই পর্যন্ত আসার সাথে সাথেই একজন আরেকজনের গায়ে গুঁতো দিবেন যে ওঠ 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 ওঠ, কাঁথা সোজা কর, কাঁথা সোজা কর, এখনই ওঠ। মানে আমরা সারা খুতবা কিচ্ছু বুঝি না, খুতবা শুরুতে কি পড়লো, মাঝে কি পড়লো, আমরা এটা বুঝি না। যেই বলবে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি আযকুরকুম। কওয়ার সাথে সাথে আমার আগে, আমার মেম্বার থেকে নামার আগেই তারা নেমে যায় আর গুঁতো দিয়ে দেয়। কেউ যদি ঘুমায় থাকে, ওঠ ওঠ, সময় হয়ে গেছে, সময় হয়ে গেছে, এখনই নামাজে দাঁড়াবে। আমরা এই আয়াতের সাথে খুব পরিচিত। আসলে এই আয়াতে কি বলছে আল্লাহ জানেন আপনি? ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। আদল শব্দের অর্থ হলো ন্যায় বিচার, ন্যায় প্রতিষ্ঠা করা। ন্যায় প্রতিষ্ঠার কথা শুনলে অনেকের আবার কয়, ধুর, এ আবার দলের কথা। কোনো দলের কথা না। আল্লাহ কত জায়গায় জানেন রাজনীতির কথা বলেছে। রাজনীতির নামে পুরো একটা সূরা, সূরা মুলক নাজিল করে দিয়েছেন। রাজনীতি করলে হুজুরদের আপনাদের পছন্দ করতে চান না, আফসোস লাগে। এখানে রাজনীতির কি আছে? আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, নিশ্চয় তোমরা ন্যায় প্রতিষ্ঠা করবা। ন্যায় প্রতিষ্ঠা করার চিন্তা চেতনা আমাদের নাই। ন্যায় প্রতিষ্ঠা বলছে ইনসাফ করা। আপনার পরিবারে আপনি খান 3টা রুটি, আপনার স্ত্রী খায় 2টা রুটি, আপনার সন্তান একটা রুটিতে হয়ে যায়। 3টে আপনার পেট ক্লিয়ার, বেশি খাওয়া লাগে না। 2টা আপনার স্ত্রীর হয়ে যায়, বেশি খাওয়া লাগে না। একটা আপনার সন্তানের হয়ে যায়, বেশি খাওয়া লাগে না। তো আপনি যদি সকলকে বলেন যে এখন থেকে আর তিনটা, দুইটা, একটা দেব না, এখন থেকে সকলকে, আপনার সন্তানকেও দেবো তিনটা রুটি, আপনার মেয়েকে বা আপনার স্ত্রীকেও দেবো তিনটা রুটি, আপনাকেও তিনটা রুটি, এইটা বেইনসাফ। বেশি দিলে বেইনসাফ, কম দিলেও বেইনসাফ। যেইটা পরিপূর্ণ, যেইটা সবার যতটুক প্রয়োজন সমাজে, যেখানে যেই কাজ প্রয়োজন, মানুষের, অসহায় মানুষের যতটুক সাহায্য করা প্রয়োজন, রাষ্ট্র দিবে, রাষ্ট্র খেয়াল রাখবে, এতটুক দেওয়াটাই হলো ইনসাফ। আর আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, তোমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করো, সমাজের মধ্যে ন্যায় বিচার, সুবিচার প্রতিষ্ঠা করো। আমরা এই আয়াতের সাথে, আরবিটার সাথে খুব সম্পর্ক রাখি, একজন আর একজনের সাথে গুতাগুতি দিয়ে আমরা উঠে যাই, ফাজকুরুনি বলার সাথে সাথে আমরা উঠে যাই। তো এই আয়াতের মধ্যে কি বলছে আল্লাহ? আল্লাহ বলছেন, নিশ্চয় তোমরা আদল প্রতিষ্ঠা করার জন্য ওয়াদা করো, করেন, আদল প্রতিষ্ঠা করেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার চেষ্টা করেন। শুধু নামাজ, তাও তো আল্লাহর সাথে নাফরমানি করেন। আর কেউ শুধু নামাজ পড়লেই শুধু হবে না, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য সেই চিন্তা চেতনা আমাদের থাকতে হবে। সম্মানিত হাজিরিন, কথা অনেক বললাম। আমরা আসলে হতভাগা জাতি, আমরা বুঝতে চাই না। এখন বুঝাইছি, অনেকের মন পরিবর্তন যে না, আর করবার না, থাক, থাক, দরকার নেই, আর থাক। কিন্তু দুনিয়ার এই রং তামাশা আবার যখন নেমে যাব একটু পরে, তখন আবার সব ভুলে যাব। কোথায় মসজিদ? মসজিদ তো দুই নয়নে আমাদের দেখেই না। এখন চলে গেলে মসজিদ আমাদের সারা সপ্তাহের মধ্যে দুই নয়নে দেখে না। অনেকে আছে দুই নয়নের মধ্যে মসজিদের টাইলস দেখে না। আল্লাহ মাফ করো। আল্লাহ আমাদের সকলকে সহি সমঝ দান করেন, সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ আমাদের হেফাজত করেন। মানুষের শয়তানি এবং বদমেজাজি মানুষ থেকে আল্লাহ আমাদের হেফাজত করেন। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েননি, চার রাকাত সুন্নত পড়েনি।